বিসমিল্লাহির রহমানির রহিম। হার্ট অ্যাটাক মাত্র কয়েক মিনিটের মধ্যেই রোগীর জীবন সংকটে পড়তে পারে, কিন্তু আপনি যদি সঠিক সময়ে সঠিক ওষুধ দেন তাহলে জীবন বাঁচানো সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র চারটি ওষুধ প্রয়োগ করে রোগীকে বাঁচানোর প্রথম ধাপ নিশ্চিত করবেন। হার্ট অ্যাটাকের জন্য সবচেয়ে ঝুঁকি কারা থাকেন? হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি নিম্ন ব্যক্তিদের মধ্যে উচ্চ রক্তচাপ উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন রোগীরা। রক্তচাপ বেশি থাকলে হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে, যা ধমনী সংকীর্ণ করে এবং হার্ট অ্যাটাক ঝুঁকি বাড়ায়। নাম্বার দুই, ডায়াবেটিস রোগীরা। উচ্চ রক্ত উচ্চ রক্তের শর্করা হার্টের ধমনী ক্ষতিগ্রস্ত করতে পারে, ফলে রক্ত প্রবাহ কমে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। ইসকেমিক হার্ট ডিজিজ তথা আইএইচডি রোগীরা, যাদের ধমনীতে ব্লক রয়েছে তাদের হার্টের রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, যা হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। ধূমপানকারীরা, সিগারেটের নিকোটিন বা কার্বন ডাইমনোক্সাইড ধমনীর ক্ষতি করে, রক্ত জমাট বাঁধার প্রবণতা বাড়ায় এবং অক্সিজেন সরবরাহ কমিয়ে দেয়, যার যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। মদ্যপানকারী, অতিরিক্ত অ্যালকোহল রক্তচাপ বাড়ায়, হার্ট রিদম সমস্যা সৃষ্টি করে এবং কার্ডিও মায়োপ্যাথি অর্থাৎ হৃৎপিণ্ডের দুর্বলতা হওয়ার কারণ হতে পারে। এছাড়াও সংশ্লতা বা শারীরিক পরিশ্রমের অভাব, মানসিক চাপ ও অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস থাকলেও হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার দুই, হার্ট অ্যাটাকের লক্ষণ। প্রথমেই আসুন জেনে নেই হার্ট অ্যাটাকের প্রধান লক্ষণগুলো। প্রচণ্ড বুকে ব্যথা, যা বাম হাতে ছড়িয়ে পড়তে পারে এবং পেশেন্ট এমনও হিস্ট্রি দিতে পারে যে তার বুকে মনে হয় পাখার সমান ভার ভর করছে। বমি বমি ভাব বা বমি হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, প্রচণ্ড শ্বাসকষ্ট, চোখের সামনে অন্ধকার দেখা, জিহ্বা কালো হয়ে যাওয়া ইত্যাদি। যদি এই লক্ষণগুলো কারো মধ্যে দেখা দেয় তাহলে বুঝতে হবে রোগী হার্ট অ্যাটাকের শিকার হতে পারে, এখনই ব্যবস্থা নিতে হবে।
জরুরি ওষুধ প্রয়োগ। হার্ট অ্যাটাকের প্রাথমিক চিকিৎসায় চারটি জরুরি ওষুধ অত্যন্ত কার্যকারী। রোগীদের দ্রুত এই ওষুধগুলো দিতে হবে। ট্যাবলেট ইকোস্প্রিন পঁচাত্তর এমজি, চারটি ট্যাবলেট একসাথে, যা রক্তপাত অর্থাৎ রক্ত পাতলা করবে। ট্যাবলেট ক্লোপিড পঁচাত্তর এমজি, চারটি ট্যাবলেট একসাথে, যা রক্ত জমাট বাঁধা রোধ করবে। সার্জেল ক্যাপসুল সার্জেল টোয়েন্টি এমজি, একটি ট্যাবলেট গ্যাস্ট্রিকের সমস্যা কমানোর জন্য। এবং ট্যাবলেট অ্যাটোভা চল্লিশ এমজি, একটি ট্যাবলেট হার্ট অ্যাটাক প্রতিরোধ সহায়ক। এই চারটি ওষুধ রোগীকে মুখে খাওয়ানোর পর দ্রুত নিকটস্থ সদর হাসপাতাল বা বড় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, দেরি করা যাবে না। নাম্বার তিন, সতর্ক করণীয়। রোগীকে শুয়ে রাখুন, মাথা নিচু করবেন না। রোগীর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার চেষ্টা করুন। অক্সিজেন সাপোর্ট থাকলে সেটি ব্যবহার করুন। রোগীকে অযথা নড়াচড়া করবেন না। আপনার একটি ছোট সিদ্ধান্ত একটি জীবন বাঁচাতে পারে, তাই এই চিকিৎসা জেনে রাখুন এবং প্রয়োজনে কাজে লাগান। আপনার আশেপাশে পল্লী চিকিৎসক, কমিউনিটি প্যারামেডিক্স ও ফার্মাসিস্টদের এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই হার্ট অ্যাটাকের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানতে পারে। আমাদের channel Bangladesh school of G P এ আরও গুরুত্বপূর্ণ মেডিকেল ট্রেনিং পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।